আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ব্যক্তিগত পেজে লাইভে। এটি হচ্ছে কুমিল্লার বুড়িচং উপজেলার ষোলনল ইউনিয়নের বরাশা গ্রাম। এখানে বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের মাঝে আমন ধানের চারা বিতরণ করা হচ্ছে। কুমিল্লা সেনানিবাসের উদ্যোগে এবং অর্থায়নে এই কৃষকদের মাঝে দেওয়া হচ্ছে ধানের চারা। নিঃসন্দেহে একটি ভালো উদ্যোগ, কারণ হচ্ছে বন্যার পরবর্তীতে বিভিন্ন যে খাদ্য উপহার সামগ্রী, যার মধ্যে খাদ্য সামগ্রী ছিল, নির্মাণ সামগ্রী ছিল, সেই নির্মাণ সামগ্রীর পাশাপাশি এই যে ধানের চারা বিতরণ করা হচ্ছে, সেটি নিঃসন্দেহে একটি ভালো উদ্যোগ। কারণ এই সময়ে সবচেয়ে বেশি প্রয়োজন যেটা ধানের চারা। কারণ হচ্ছে আপনারা জানেন যে ফসলি জমিগুলো নষ্ট হয়েছিল, সেগুলো আবার নতুন করে চারা রোপণ করতে হবে, যার কারণে এই সেনাবাহিনী কুমিল্লা সেনানিবাসের পক্ষ থেকে এই কাজটি করা হচ্ছে এবং সবার মাঝে ধানের চারা বিতরণ করা হচ্ছে। বরাসার গ্রামে এটি করা হচ্ছে। বরাসার গ্রামের বিস্তীর্ণ ফসলি জমি ডুবে গিয়েছিল। এখানে কুমিল্লা সেনানিবাসের জিওসি মহোদয় আসছেন। তারা কৃষকদের মাঝে এই ধানের চারাগুলো দিচ্ছেন।
তাড়াতাড়ি আসো, স্যার তো চলে আসছে।
বাংলাদেশ সেনাবাহিনী কুমিল্লা সেনানিবাসের পক্ষ থেকে এই চারাগুলো দেয়া হচ্ছে, আমন ধানের চারা। আপনারা নিশ্চয়ই জানেন যে বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ফসলি জমি, ডেয়ারি ফার্ম, পোলট্রি ফার্ম, অবকাঠামোগত সেই ক্ষতিগ্রস্ত মানুষদের মাঝে বিভিন্ন সংস্থা, সরকারি বেসরকারি সহ বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন খাবার সহ অন্যান্য সহযোগিতা করেছেন। আজকে কুমিল্লা সেনানিবাসের সেনাবাহিনীর পক্ষ থেকে ধানের চারা দেয়া হচ্ছে, আমন ধানের চারা। এখানে প্রায় ৮০ জন কৃষক কৃষানি সেই তাদের চারাগুলো পাবেন। এটি বুড়িচং উপজেলার ষোলনল ইউনিয়নের বরাশার গ্রাম। এই বরাশার গ্রামের ৮০ জন কৃষক কৃষাণীর মাঝে এই চারাগুলো বিতরণ করা হচ্ছে। এখানে অনেক ৮০ জন কৃষক কৃষাণীর মধ্যে এই চারাগুলো দেওয়া হচ্ছে। এই সময়টায় সবচেয়ে বেশি প্রয়োজন যেটি, যে ধানের চারা, সেটি করা হচ্ছে, সেটি দেওয়া হচ্ছে। আনুষ্ঠানিকভাবে চারাগুলো তুলে দিচ্ছেন, পাশাপাশি নগদ সহযোগিতাও করা হচ্ছে, অর্থাৎ ধান রোপণের জন্য যে
একটু একটু আমাদেরকে জায়গা দিতে হবে না,
সেটিও করা হচ্ছে।
একটু একটু শোন প্লিজ।
ষোলনল ইউনিয়নের প্রায় ৮০ জন কৃষকের মাঝে এই ধানের চারাগুলো দেওয়া হচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনী কুমিল্লা সেনানিবাসের পক্ষ থেকে এটি দেওয়া হচ্ছে এবং নিঃসন্দেহে আমরা বলবো এটি একটি ভালো উদ্যোগ। বাংলাদেশ সেনাবাহিনী কুমিল্লা সেনানিবাসের পক্ষ থেকে এগুলো দেওয়া হচ্ছে। আপনারা দেখছেন যে বরসা গ্রামের ৮০ জন কৃষক কৃষাণী এখানে তাদের যে
এই
সেনানিবাস, কুমিল্লা সেনানিবাসের পক্ষ থেকে এই
এই মশা,
ধানের চারাগুলো পাচ্ছেন।
এই সেলিম ভাই, আলমগীর।
তো পর্যায়ক্রমে আরো বেশ কয়েকটি জায়গায় এই ধানের চারাগুলো বিতরণ করা হবে। তো ধন্যবাদ আমার সাথে এতক্ষণ লাইভে সংযুক্ত হওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।